এবং উই আর অ্যাপ্রোচিং টু দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদান রমাদানের একেবারে শেষের যেই দশক দ্য ক্রিম টাইম অফ রমাদান এটার একেবারে কাছাকাছি তো কীভাবে আমরা নিজেদেরকে আরেকটু খুশ করতে পারি আর একটু এক্সট্রা ড্রাইভ দিতে পারি আর একটু হিম্মত করতে পারি যাতে করে লাস্ট টেন ডেজ অফ রমাদানের এই ব্লেসিংস এই মার্সি এই রহমত বরকত যেন আমাদের মিস না হয় আমরা কি করতে পারি এই বিষয় নিয়ে ওভারঅল আমরা কিছু কথা শেয়ার করবো ইনশাআল্লাহ বিয়দমিল্লা রমাদান মাস আসলে একটা আশা মাস এ মাস আসলে আমাদের মধ্যে একটা উচ্ছ্বাস তৈরি তৈরি হয় হয় একটা আবেগ আমরা হোপফুল হয়ে উঠি এ হোপ রমাদান কিন্তু আমাদেরকে আশা দেখায় আমরা যখন রমাদানের বিভিন্ন রহমত বরকতের বর্ণনাগুলো শুনি আমরা প্রত্যেকে আশাবাদী হয়ে উঠি এবং বিশ্বাসীদের একটা বৈশিষ্ট্য হচ্ছে সবসময় আশাবাদী হওয়া হোপলেস না হওয়া আল্লাহ তাআলা সুরা ইউসুফে বলছেন লাহ্তা ই আসুমের রফিল্লা ইন নাহু লায়ি আসুমের রফিল্লা ইল্লাহ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাও না তোমরা হুপলেস হয়ে যাও না আল্লাহর রহমত থেকে নিরাশ শুধু তারাই হয় যারা অবিশ্বাসী যারা কাফির সো বিশ্বাসীরা সবসময় আশাবাদী থাকে এই রমাদানুল মোবারক এটা আমাদেরকে সবসময় আশাবাদী করে আমাদেরকে আমাদেরকে স্বপ্ন দেখায় আমাদের হৃদয়ে আশা জাগায় আমরা যখন রমাদান কেন্দ্রিক কথাগুলো শুনি আমরা উচ্ছ্বসিত হয়ে উঠি যখন বলা হয় যে এই মাস আসলে একটা নফল করলে ফরজের সমান সমান তারপর মাসে করলে তো এটা শুনলে মনের মধ্যে একটা আশা হজের জাগে যে আমাদের আবার রিওয়ার্ডস আর মাল্টিপ্লাইড আমাদের যে প্রতিদান গুলো দেওয়া হচ্ছে অনেক বাড়ানো হচ্ছে তারপর যখন বলা হয় যে এ মাস আসলে জান্নাত খোলা হয় জাহান্নাম বন্ধ করা হয় শয়তানকে শেকল বন্দি করা হয় মনের মধ্যে একটা আশা জায়গা আমাদের যে না বাঁচার একটা আশা ফিরে পেলাম হয়তো এই দফায় আমি বেঁচে যাব আমার মুক্তির একটা দিশা মিলবে হয়তো আল্লাহ তালা আমাকে ক্ষমা করবেন এবং এই অপরচুনিটিসগুলো কাজে লাগিয়ে আমি মুক্তি পাবো ইনশাল্লাহ একটা আশা জায়গা এরপর যখন আমরা শুনি যে প্রতি রাতে একজন ফেরেশতা ডাকতে থাকে ইয়া বা গিয়াল আকবিল ইয়া বা গিয়া সারি আকসির হে কল্যাণের পথের যাত্রী প্রসিড আরো সামনে যাও আরো অনেক কাজ করতে থাক। হে অকল্যাণের পথের যাত্রী স্টপ খান্ত হও অনেক হয়ে চান না এবার থাম এবং প্রতি রাতে ঘোষণা দেওয়া হয় যে অলিল্লাহি ও তাকান্নার ওয়াদি ক্যাকুল্লা লাইলা রমজানের প্রতি রাতে অনেক মানুষকে জাহান আগুন থেকে মুক্তি দেয়া হয় এই যে ন্যারেশনগুলো যখন আমরা শুনি আমাদের মধ্যে কি ফিলিংস আসে আশাবাদী হয়ে ওঠেন না আপনারা নাকি আমার কাছে তো মনে হয় যে আমরা খুব আশাবাদী হয়ে উঠি উজ্জীবিত হয়ে উঠি খুব এক্সাইটেড হয়ে উঠি তো এই রমজান কিন্তু আমাদেরকে এইভাবে আশাবাদী করে তোলে সহি মুসলিমের একটা বর্ণনা এসেছে যে রাসুসাম বলেন ফুল্লু আমাল ইবনি আদম আল হাসান অর্থাৎ বনি আদমের সব নেক কাজের সব বাড়াতে বাড়াতে দশ গুণ থেকে একশো গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ানো হয় আল্লাহ তালা বলেন যে ইল্লা সং সিয়াম ছাড়া সব নেক কাজের সবাব বাড়ানো হয় দশ গুণ একশো গুণ সাতশো গুণ কিন্তু এই যে আমরা সিয়াম সাধনা করছি এটা ছাড়া মানে সব ন্যাকামলের প্রতিদান এটা লিমিটেড হয় দশ গুণ কিংবা একশো গুণ কিংবা সাতশো গুণ কিন্তু সিয়ামেরটা কত গুণ এটা আল্লাহ বলেননি এটা আনলিমিটেড এটা সারপ্রাইজ গিফট হিসেবে আল্লাহ দেখেছেন আল্লাহ বলেন ফাইন্না হুলি ওয়ানা আনা জিবিহি কেননা সিয়াম আমার জন্য সাধন করা হয় এর প্রতিদান আমি নিজে দেব কি দেব এটা উল্লেখ করা হয়নি সব নেকামলের সবের কথা উল্লেখ করা হয়েছে দশ গুণ একশো গুণ সাতশো গুণ এটা পাবা ওইটা পাবা কিন্তু ইল্লা সং সিয়াম ছাড়া বা ইন্না হুলি কেননা এটা আমার জন্য রাখা হয় ওয়া আনা আজ বি এর প্রতিদান আমি দেব কি দেব আল্লাহ বলেননি এটা যে কত বিশাল হবে সুমহান হবে অকল্পনীয় হবে এটা আল্লাহ তালা বলেননি সারপ্রাইজ গিফট হিসেবে রেখে দিয়েছেন এ হাদিসের শেষাংশের টেক্সটাকে একটু অন্যভাবে পড়া যায় যে ওয়া আনা উজ্জাবিহি আনা আজ মানে আমি এর প্রতিদান দেব আবার এভাবেও পড়া যায় যে ওয়া আনা আমি নিজেই হব রোজার প্রতিদান সব কাজ করে তারা এটা পাবে এই পাবে জান্নাত পাবে কিন্তু রোজার মাধ্যমে তারা আমাকে পাবে যেহেতু আমার জন্য রাখা হয় তারা আমাকে পাবে এবং জান্নাতের সবচাইতে বড় নেয়ামত কিন্তু এটা এবং জান্নাতে এমন পরিবেশও ঘটবে যে আল্লাহ তালা জিজ্ঞেস করবেন হে জান্নাতিরা কোরআনে এবং সুন্নায় যত নয়ামতের কথা বলা হয়েছিল তোমরা কি সব বুঝে পেয়েছ সবাই বলবে হ্যাঁ আমরা সব বুঝে পেয়েছি একজন তারই বলবে যে আল্লাহ একটা জিনিস পাইনি সেটা হচ্ছে আপনাকে পাইনি আপনার সৌন্দর্য আমরা এখনো দেখিনি আল্লাহ আকবার তো সে জান্নাতে সবচাইতে আনন্দ ঘন মুহূর্ত হবে যখন আমরা সরাসরি আল্লাহ তালাকে দেখব এবং এটা রোজার প্রতিদান হিসেবে আল্লাহ সারপ্রাইজ গিফট হিসেবে রেখে দিয়েছেন সব হান্না এই বর্ণনাগুলো শুনলে আপনাদের কেমন লাগে বলেন একটা আশা জাগে মনের ভিতরে কি বলেন ইট মেক্স আস হোপফুল তাহলে রমাদান আমাদেরকে আশাবাদী করে এরপর রাসুল সাহসান বলেছেন রোজার জন্য দুইটা খুশি রোজাদারদের জন্য লিসমি ফারহাতান ফারহাতুন আইন্দা ফিত্রি একটা খুশি যখন সে ইফতার করে যখন সে ইফতার করে এটা একটা আনন্দ আসলে কিন্তু অনেক আনন্দ পৃথিবীর কোনো খাবার দাবারের সাথে ইফতারের তুলনা হয় না অন্যান্য খাবারের মধ্যে নিয়ে আসা হচ্ছে আমি সালাদ বানাচ্ছি আবার একটু করে খেয়ে ফেলতেছি আমি একটা কিছু রান্না করতেছি একটু ট্রাই করতেছি কিন্তু ইফতারের অ্যারেঞ্জমেন্টটা আলাদা কেউ ট্রাই করতে পারতেছি না শুধু আনা হচ্ছে টেবিলে সাজানো হচ্ছে রাখা হচ্ছে দোয়া হচ্ছে বারবার ঘরের দিকে তাকানো হচ্ছে কখন সেই মুহূর্তটা আসবে আসা মাত্রই বিসমিল্লা বলে আমরা মুখে দেই তো এটার আনন্দটাই আলাদা এবং রোজা শেষে প্রথম যেই খাবারটা আমাদের মুখে লাগে এটার যে স্বাদ পৃথিবীর অন্য কোনো খাবারের ওই স্বাদ হয় অন্য সময় তো আমরা খেজুর খাই কিন্তু ইফতারের সময় প্রথম যে খেজুরটা আমরা খাই এটার একটা অন্যরকম না। জান্নাতের একটা আবহাওয়া এখানে একই রকম খাবার দেওয়া হবে কিন্তু তৃপ্তি আলাদা, দুনিয়াতে যে আমি ওয়াটার মেলন খাচ্ছি জান্নাতেও নাকি এটাই দেওয়া হবে তো মানুষ প্রশ্ন করবে যে আল্লাহ এটা তো আমরা খেয়েছি এটা কেন আল্লাহ বলে এটা খেয়ে দেওয়া খেয়ে ওই ওইরকম না এটা তৃপ্তি আলাদা এটা স্বাদ আলাদা তাহলে এটা একটা আমাদের আনন্দ ইফতারির সময় আরেকটা একটা ফরহাতুন আইন্দ লেখা এ রব্বি যখন আমরা আমাদের রবের সাথে সাক্ষাৎ করব সেটা অনেক বড় আনন্দের হবে এবং জান্নাতে ঢোকার অনেকগুলো এন্ট্রি আছে যে আমাদের এখানে কয়েকটা এন্ট্রি আছে জান্নাতের একটা স্পেশাল এন্ট্রি থাকবে স জন্য। জন্য রোজাদারদের জন্য ইন্নাফিল জান্নাতি সামানিয়া তু আবু আব মিনহাবাব ইউসাম্মা আর রাইয়ান অনেকগুলো দরজা একটা দরজা আছে নাম হচ্ছে আর রাইয়ান লা ইয়াদুখুলুহু ইল্লা ইমুন রোজাদাররা ছাড়া কেউ এই রায়ান দিয়ে ঢুকার পারমিশন পাবে না মান দখলাহু লাম ইয়াজমা আবাদা একবার যে সেখান দিয়ে ঢুকবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা মিটে যাবে কি আপনারা কি একটু হোপফুল হতে পারছেন নাকি আশাবাদী হতে পেরেছেন সবাই তাহলে রমাদান ইজ দ্য মান্থ অফ হপ রমাদান আমাদেরকে আশাবাদী করে সম্মানিত ভাই এবং বোনেরা আমরা উজ্জীবিত হয়েছি আমরা স্বপ্ন দেখি বাঁচার স্বপ্ন আমরা মুক্তি পাওয়ার একটা আমরা প্রচেষ্টা পাই এখানে তাহলে প্রথম কথা হচ্ছে রমাদান আসলে আমাদেরকে আশাবাদী করে তোলে রমাদান যেমনিভাবে আমাদেরকে আশাবাদী করে তোলে সম্মানিত তিনি ভাই বেঙ্গেরা দ্য সেম টাইম রমাদান কিন্তু আমাদের জন্য অনেক সতর্কতামূলক বাণী উপস্থাপন করে মানে এটা যেমনি দ্য মান্থপ অ্যাট দ্য টাইম ইট ইস দা মান্থ অফ ওয়ার্নিং দুইটাই আছে আর কি চেক অ্যান্ড ব্যালেন্স এটা যেমনি হোপ জায়গায় আবার ওয়ার্নিংও আছে দুইটা ওয়ার্নিং এর হাতির শ্রেণী সেই বুখারির বর্ণনা রসুলাম বলেন মানলাম ইয়াদা কৌলা জুরি ওলা আমালাবি রোজা রেখে যে ব্যক্তি মিথ্যা কথা মিথ্যা কাজ মানে পাপ কাজ অন্যায় কাজ ছাড়তে পারল না তার না খেয়ে থাকা না পান করে থাকাতে আল্লাহর কিছু যায় আসে না তার ওই রোজার আল্লাহর কোনো প্রয়োজন নাই এটা জাস্ট উপোস এটা জাস্ট অনাহার জাস্ট আমি পানি খাইনি আমি খাবার দাবার গ্রহণ এতটুকুই এতে আল্লাহর কিছু যায় আসে না এটার কোন সিগনিফিকেন্স আল্লাহ তালার কাছে নাই যে রোজাও রাখলো রোজাও রাখলো আবার কি করতেছে রোজাও রাখে অন্যের জন্য অকল্যাণ কামনা করে রোজাও রাখে খারাপ কাজ করতেছে নিষিদ্ধ কাজগুলো করতেছে তাহলে এই রোজা রাখা না রাখার সময় এই রোজায় কোনো ফায়দা নাই একটা ওয়ার্নিং পাওয়া গেছে না এখানে ওয়ার্নিং রোজা রেখে সাবধান কোন পাপ কাজের সাথে জড়ানো যাবেন আরেকটা ভয়ঙ্কর ওয়ার্নিং যেটা বেসিকলি রাসূল সাল্লাল্লাহু পক্ষ থেকে গভীর হুশিয়ারি এবং বद्दু বেসিকলি খুবই ভয়ঙ্কর এই বর্ণনাটা মুসনাদে баযহারি হাদিসটা এসেছে হাদিসটি হাসান পরজার হাদিস জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন সাঈদান নবী সাল্লাল্লাহু আলাইহি আল মিম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি নবীর মিম্বারে আরোহণ করলেন ফাক্বালা আমিন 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 তিনবার তিনি আমিন বললেন আমিন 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 ফালম্মা নাযালা সু'ইলা আন যখন নেমে আসলেন জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি আপনি আমিন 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 বললেন এমন তো করতে দেখি না কখনো কেন বললেন فقال রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আতানি জিব্রিল জিব্রাইল একটু আগে আমার কাছে এসেছে وقال এবং বলেছে রহিমা ان فুমরি ইন ادراك رمضان فلم يغفر له ওই ব্যক্তির ধ্বংস হোক যে রমাদান পেল কিন্তু নিজের জীবনের গুনাহ ক্ষমা করাতে পারলো না বল আমিন আমাকে আমিন বলতে বলা হলো فقلت آمین আমি বললাম আমিন রাঘিমা আনফুম ব্রইন যুকিরতা ইনদাহু ফালা ইয়াসলি আলাই যার সামনে হেনবি আপনার নাম উচ্চারণ করা হলো কিন্তু সে আপনার উপর দূরত পড়লো না তার ধ্বংস আমি বললাম আমি। রগিমা আনফু রাজুলিন আদরাকা ওয়ালদাইহি আও আহাদাহুমা ফালাম ইগফার লাহ যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে পেল কিংবা দুজনের একজনকে পেল কিন্তু তাদের সেবা শুশ্রূষা তাদের প্রতি ইহসান করে তাদের খেদমত করে সে ক্ষমা পেল না আল্লাহর পক্ষ থেকে ক্ষমা অর্জন করতে পারলো না

রমাদান পেলাম কিন্তু মুক্তি নিশ্চিত করতে পারলাম ক্ষমাপ্রাপ্ত বান্দাদের যে লিস্ট ওখানে নিজের নাম তুলতে পারলাম না তাদের জন্য ধ্বংস এবং এই বদা করে সয়ং রসুল্লাহ সাল্লা বলেছেন আমি তো এই তো সুনিশ্চিত ভাবে আল্লাহ তালার কাছে কবুল এই ব্যাপারটা কিন্তু খুবই ভয়ঙ্কর ইটস এ রিমাইন্ডার ফর মি এন্ড ফর অল অফ ইউ আমরা যেন আমাদের প্রত্যেক কাজের মধ্যে দিয়ে রমাদান এটা ভাবি যে আমি ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারলাম কিনা এই রমাদান রমাদানবাদতের মধ্যে দিয়ে আমি আল্লাহর ক্ষমা মুক্তি যাহার নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারলাম কিনা এটা কিন্তু আমাদেরকে বারবার খেয়াল রাখতে হবে তাই রমাদান যেমনি আমাদেরকে হোপফুল বানায় আশা দেখায় সম্ভাবনার মাস আশা জাগা নিয়ে মাস অ্যাট দ্য সেম টাইম দিস দ্য মান্থ অফ ওয়ার্নিং এটা কিন্তু সতর্কতার মাস সতর্কতা বাণী প্রদান করেছেন বিষ্ণু ইসলাম ইসলাম রমাদান পেয়ে যারা ক্ষমা পেল না তাদের জন্য ধ্বংস আল্লাহ তালা যেন আমাদেরকে ওই কাতারে না ফেলে আল্লাহ আল্লা কামিনা নার শাহারে রমাদান আল্লাহ আমি যারা ক্ষমাপ্রাপ্ত বান্দা হবে আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আমরা সবাই পড়ি আমিন পাশাপাশি সম্মানিত শুধু আমাদের খুব সুন্দর করে খুব সংক্ষেপে তাকোয়ার ব্যাপারে বলছিলেন আসলে এই রমাদানে আমাদের সব আবাজতের মধ্য দিয়ে এটা আমাদেরকে খেয়াল করতে হবে যে আমাদের রোজার মূল উদ্দেশ্যটা হাসিল হচ্ছে কিনা দ্য প্রাইম অবজেক্টিভ যেটা আল্লাহ আয়াতের শেষাংশে বলেছেন আল্লাহ যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো গড কনশাস হতে পারো এটা হচ্ছে দ্য প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম অনেকে বলে যে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা মানে ক্ষুধার যন্ত্রণা উপলব্ধি করা নো ইটস নট দ্য প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম অনেকে মনে করে যে গরিবদের কেমন কষ্ট হচ্ছে এটা উপলব্ধি করা হচ্ছে রোজার মূল উদ্দেশ্য এরকম অনেক উদ্দেশ্যের কথা বলে এগুলো একটাও কিন্তু রোজার প্রাইম অবজেক্টিভ না প্রাইম অবজেক্টিভ আল্লাহ তালা বলে দিয়েছেন আল্লাহ মানে যাতে করে তোমরা আল্লাহ ভীরু হতে পারো সো আমাদের সিয়াম কিয়াম আমাদের সমস্ত প্রচেষ্টার মধ্য দিয়ে এই আল্লাহ কুম তত্ত কোন অ্যাচিভ হচ্ছে কিনা এটা আমাদেরকে খেয়াল করতে হবে যদি অ্যাচিভ হয় সো উই আর অন দ্য রাইট ট্র্যাক তাহলে আমরা রাইট ট্র্যাকে আছি আর যদি দেখেন যে না এই আল্লাহ কুম তত্ত কোন সামথিং মানে এখানে কোনো একটা সমস্যা হয়ে যাচ্ছে আল্লাহ আল্লাহ কুম এই যে প্রাইম অবজেক্টিভটা এটা হচ্ছে না আমার আল্লাহ সচেতনতা আসতেছে না মানে আল্লাহ ইজ ওয়াচিং মি টু এনহেন্স দ্য সেন্স দ্যাট হি ইজ ওয়াচিং আস এই সেন্সটা নিজেদের মধ্যে ডেভেলপ করা যে কেউ না দেখলো আল্লাহ কিন্তু দেখে এই চিন্তাটা এই সেন্সটা যদি আমাদের মধ্যে ডেভেলপ করে প্রতিনিয়ত আমাদের প্রত্যেকটা কাজের মধ্যে দিয়ে তাহলে এভরিথিং ইজ ফাইন আর যদি মনে হয় যে না আল্লাহ আল্লাহ কোন তত্ত্ব কোন অ্যাচিভ হচ্ছে না তাহলে আমাদেরকে একটু রিভাইজ করতে হবে সতেরোটা রমাদান আমরা কাটিয়েছি আমাদের যদি আল্লাহ কোন তত্ত্ব কোন না হয় আল্লাহর ভয় আল্লাহর সচেতনতা তাহলে আমাদেরকে নতুন করে আবার ভাবতে হবে প্রিয় সুদীপ এবং এই সিয়াম আমাদেরকে সংযমী বানায় সংযত বানায় মানে আমরা যেন আমাদের ডিজায়ারের উপর কন্ট্রোল করতে পারি এটা আমাদেরকে শিখায় যেটা বছরের অন্য মাসে হয় না অন্যান্য মাসগুলোতে আমাদের প্রবৃত্তি আমাদের উপর জিতে আর এই রমাদানে আমরা প্রবৃত্তির উপরে জিতে উই কন্ট্রোল অন আওয়ার ডিজায়ার অন্য মাসে আমরা খেতে মনে চাই খাই পান করতে মনে চায় পান করি বিবাহিতরা ফিজিক্যাল এন্টিমেসিতে যেতে চাইলে যেতে পারে কিন্তু রমাদানে দিনের বেলা খেতে চাচ্ছি খাওয়া যায় না পান করতে মনে চায় খুবই তৃষ্ণার্ত নো করা যাবে না হালাল পন্থায় বৈধভাবে দিনের বেলা বিবাহিতরা কোনো এন্টিমেসিতে যেতে পারবে না তাহলে আমরা প্রবৃত্তির উপর কন্ট্রোল করতে শিখি সারা বছর প্রবৃত্তি ডিজায়ার এটা আমাদের উপর কন্ট্রোল করে আমাদের উপর জিতে আর রমাদানে আমরা প্রবৃত্তির উপর জিতি সো এই প্রবৃত্তিকে আমরা কন্ট্রোল করতে পারতেছি কিনা এটা আমাদের খেয়াল রাখতে হবে আমাদের সমস্ত কাজকর্মের মধ্য দিয়ে পাশাপাশি এই সিয়াম আমাদেরকে মুক্ত হস্তে দান করতে শেখায় বেশি বেশি করে চ্যারিটি করা দান করা এবং হাদিসে এসেছে যে রাসুসাই ইসলাম তিনি সবচাইতে বেশি দানশীল হয়ে উঠতেন রমাদানে ওয়াকানা আজুয়া দুমাইয়া কোনো ফি রমাদান সবচাইতে দানশীল হয়ে উঠতেন আজওয়াদু বিল খায়র মিন আর রীহিল মুরসালা প্রবাহিত বাতাসের চাইতে বেশি দানশীল হয়ে ওঠেন প্রবাহিত বাতাস যেমনি সবার গায়ে ঠান্ডা শীতল বাতাস দেয় এখানে মুসলিম অমুসলিম বিশ্বাসী অবশেষ কাফির কোন ভেদাভেদ নেই সবাই এটার উপকার পায় তেমনি রমাদান আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি বদান্নতা দানশীলতার মধ্যে দেখা যেত কোনো ভেদাভেদ ছিল না অনেক বেশি দান করতে এবং দান করতে উৎসাহিত আমাদেরকে করেছেন এটা আমুত তাআম ইফতার শেয়ার করা ফুড শেয়ার করা রাসূল সাল্লাল্লাহু অনেক উৎসাহিত আমাদেরকে করেছেন এক ঢুক দুধ খাইয়ে একটা খেজুর খাইয়ে এক ঢুক পানি খাইয়েও যদি আমরা কোন রোজাদারকে ইফতার করাই সে রোজা রেখে যে সব সে সব আল্লাহ আমাকেও দিবে আর পরিপূর্ণ ইফতার সেই কঠিন কেমতের মাধ্যমে আল্লাহ তালা হাউজে কাউসারের পানি দিয়ে তার তৃষ্ণা দূর করবে পাশাপাশি সিয়াম আমাদের কমিউনাল এই যে স্যার বলতেছিলেন যে আমাদের ছাত্ররা ইউনাইটেড আমাদের টিচারস কমিউনিটি ইউনাইটেড পুরো বাংলাদেশ কমিউনিটি ইউনাইটেড এই যে আমরা যে ইউনাইটেড তার একটা চিত্র কিন্তু এই যে দেখা যাচ্ছে এই রোজা আমাদেরকে ইউনাইটেড করে একত্রিত করে আমাদের একটা কমিউনাল স্পিরিট কিন্তু এই সিয়ামের মধ্য দিয়ে দেখা যায় পাশাপাশি এই সিয়ামের মধ্য দিয়ে আমাদের সেলফ ট্রান্সফরমেশন ঘটে আমরা অনেক বদঅভ্যাস থেকে কিন্তু মুক্তি পেতে পারি এই সিয়ামে এটা আমাদেরকে খেয়াল করতে হবে 17টা রোজা আমরা কাটিয়েছি গবেষকরা বলেন যে মানুষের কোনো হ্যাবিট চেঞ্জ করতে একুশ থেকে তিরিশ দিন সময় লাগে তার মানে আমাদের যে কোনো ধরনের বৎসাহ আমরা চেঞ্জ করতে পারি আমাদের অনেকের স্মোকিং এর অভ্যাস আছে এখানে হয়তো কারো নেই কিন্তু অনেকের আছে এই রমাদান কিন্তু আমাদের একটা অপরচুনিটি স্মোকিং থেকে নিজেদেরকে বাঁচানোর তো আমাদের এই ব্যাড হ্যাবিটগুলো যেন এগুলো থেকে আমরা বেঁচে থাকতে পারি সম্মানিত শুধু আমি এবার যেই আয়াত দিয়ে আমার আলোচনাটা শুরু করেছিলাম অর্থাৎ লাস্ট টেন ডেজ অফ রমাদান যে আমাদের যে লাইলাতুল কাদর এটা হচ্ছে ক্রিম টাইম অফ রমাদান রমাদানের সবচাইতে মোক্ষম সময় আল্লাহ তাল নৈকট্য পাওয়ার সেটা নিয়ে কিছু কথা বলবেন সমৃদ্ধ রাসুরুল্লাহ সাহা ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরাইলের অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জেহাদ করত। তখন তিনি আফসেস করে বললেন হায় আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার উম্মা চি মা বাইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর ও আপল্ল হুম ইয়েজুজু জালি খুব অল্প সংখ্যক লোকই আর চেপি হায়াতে হায়াত রাসুদ আইসলাম যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরাইলের লোকেরা বনি ইসরাইলের ওরা শত শত বছর জিহাত করেছে তো আমার উম তো ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উন্মতের কি হবে কি হবে খুব আফসোস করছেন তো রসুল সাহা ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তালা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন